আমি Sanjoy Jamatia, A R O for fifty six assembly segment. আজকে as per schedule of the Election Commission of India আমাদের পূর্ব ত্রিপুরা, ইস্ট ত্রিপুরা এসটিপিসি সিটের জন্য শিডিউল করা আছে। সো আজকে সতেরো তারিখ এপ্রিল এবং আগামীকালকে আঠারো তারিখ এপ্রিল হোম ভোটিং নেওয়া হবে। যারা যারা পিডাব্লিউডি ভোটার্স এবং এইটটি ফাইভ ইয়ার্স ভোটার যারা চলাফেরা করতে পারেনি এবং পোলিং স্টেশনে এসে ভোট দিতে পারে না, তাদের জন্য স্পেশাল সুবিধা। এই সুবিধা হিসাবে আজকে আমাদের এখানে fifty four Kadamtala Kurti, fifty five Bagpasa, fifty six Dharmanagar এবং ফিফটি সেভেন যুবরাজনগরের প্রতিটি অ্যাসেম্বলি সেগমেন্টে সাতটা সাতটা করে সেক্টর ওয়াইজ টিম করা আছে এবং তারা সবাই বেরিয়ে গেছে। এই টিমের মধ্যে রয়েছেন যে দুইজন পোলিং অফিসার এবং একজন micro observer, photographer, group D, তারপরে সেক্টর অফিসার এবং পুলিশ সেক্টর অফিসার এবং পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভরা রয়েছেন। ওনাদের সহকারে আজকে ভোট নেওয়ার জন্য সবখানে চলে গেছে। Total twenty eight teams for for assembly segment. তো ইতিমধ্যে ওনারা চলে গেছেন। বিকালে আবার ভোটিং টাইম হচ্ছে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। পাঁচটা পর্যন্ত ভোট নিয়ে ওনারা আবার এখানে জমা দেবেন। Thank you.